আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। তো বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে কালামুল্লাহ শরীফের 114টি সূরার তাবির করতেছিলাম। তো আজকে আমরা সপ্তম নাম্বার পর্বে চলে আসছি। এখানে আমরা তিনটা সূরার আলোচনা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। এক নাম্বার বানী ইসরাইল, দুই নাম্বার কাহাফ, তিন নাম্বার সূরা মারিয়াম। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি স্বপ্নে সূরা বানী ইসরাইল পাঠ করতে দেখে তাহলে সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবে এবং ইজ্জত সম্মান লাভ করবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি সূরা বনী ইসরাইল পাঠ করতে দেখে তাহলে তার মনের আশা পূর্ণ হবে, শত্রুর উপর বিজয়ী হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দিনের উপরে অটল অবিচল থাকবে, দৃঢ় প্রত্যয়ী হবে এবং বিশ্বাস জন্মাবে পরিপূর্ণভাবে। এ পর্যায়ে সূরা কাহাফ, আপনি যদি সূরা কাহাফ স্বপ্নে দেখেন, স্বপ্নে তেলাওয়াত করতেছেন বা সূরা কাহাফ কোরআন শরীফ খুললেন, সূরা কাহাফ বের হইল, এমনটা যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্ত থাকবে। অর্থাৎ আপনি যদি সূরা কাহাফ তেলাওয়াত করতে দেখেন, যত ধরনের বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে আপনি মুক্ত থাকবেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো। এবং দিনই কাজ করার ক্ষেত্রে আপনি আপনার সাপোর্টের লোক পাবেন, সহযোগী পাবেন এবং পরহেজগার হবে, মানে আল্লাহওয়ালা হবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার হায়াত বৃদ্ধি হবে এবং মনের আশা পূর্ণ হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার হায়াত বৃদ্ধি হবে এবং সে সৌভাগ্যবান হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে সূরা কাহাফ তেলাওয়াত করতে দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সূরা মারিয়াম, সূরা মারিয়াম যদি আপনি স্বপ্নে দেখেন, এর ব্যাখ্যার মধ্যে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি সূরা মারিয়াম তেলাওয়াত করতে দেখে তাহলে কিয়ামতের যে ভয়াবহ আযাব সেখান থেকে সে মুক্ত থাকবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সূরা মারিয়াম তেলাওয়াত করতে দেখে তাহলে দেশে তার সুখ্যাতি প্রচার হবে, প্রচার হয়ে যাবে, মানুষের মুখে মুখে তার সুনাম সুখ্যাতিগুলো আলোচনা হতে থাকবে এবং সে নেককার উপাধিতে ভূষিত হবে। সকলেই বুঝবে বা বলবে সে একজন নেককার মানুষ। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দ্বীনের কাজে তার সঙ্গী জুটবে, তার ভালো কিছু মানুষ জুটবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নে তিনটা সূরা, সূরা বানী ইসরাইল, সূরা কাহাফ এবং সূরা মারিয়াম দেখলে কি হয় আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও ভিন্ন কোনো স্বপ্ন দেখলে বা এই সূরাগুলোকে অন্য কোনোভাবে স্বপ্ন দেখলে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।